ডিফল্টার কিস্তি দেয় না আর কি, এরকম একটা ব্যক্তি আছে মনির, ওই বাটপাটা কি খুঁজে পাইছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, কিস্তি টিস্তি কি পরিশোধ করছে?
না।
তো ওর জেল ফাঁস কিছু হবে না?
থানায় মামলা করছে।
মামলা তো করছি, কিন্তু টেকা মেকা দিয়ে করে আইছে তো।
ও টেকা মেকা দিয়ে সারিয়ে আইছে। ও কিন্তু পাকা একটা গিন্নি, তো গিন্নির জন্য দোয়া করবেন, গিন্নির জন্য ভবিষ্যতে আরো বড় হতে পারে, ভালো কিছু করতে পারে, সেই প্রত্যাশাই
সেই প্রত্যাশায়।
সেই প্রত্যাশাই করতেছে এবং সেই দোয়া এবং আশীর্বাদ করে যাচ্ছে ওর জন্য। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। তো দর্শক আজকে আপনাদের নিয়ে যাচ্ছি হচ্ছে আপনাদের পরিচিত ভালোবাসার মানুষ, আমাদের কলিজার টুকরা বিপ্লব এবং বিনোদনের রাজকুমার খ্যাত মনিরের বাসায়। ওখানে গিয়ে আমরা আজকে ইফতার করব। আমাদের আজকের সফর সঙ্গী হচ্ছে আমাদের এক মুরব্বী, আমাদের চাচা বাবলু সরকার। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আর আছে হচ্ছে আমাদের সঙ্গে আমাদের সফর সঙ্গী আমাদের কালামানিক কাকু।
কালামানিক।
তো কাকু আমরা কোথায় যাচ্ছি?
যাচ্ছি হচ্ছে বিপ্লব আর মনিরদের বাসায়, মানে ইফতারের আয়োজন করা হয়েছে।
ইফতারের আয়োজন করা হয়েছে না?
যে আমরা
তো যাই হোক প্রিয় দর্শক, তাহলে আমরা যাই দেখি, আরো কিন্তু সফর সঙ্গী আছে, তাদেরকে আমরা পরে দেখাবো। তো আমরা আর দেরি না করি, আসরের নামাজ পড়েছি, এখন আমরা চলে যাব বিপ্লব এবং মনিরের বাসায়। দেখা যাক ওরা আমাদের জন্য আজকে কি আয়োজন করেছে এবং কি আয়োজন আছে তা দেখার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক let's go. জানি না এই পথ কখন শেষ হবে প্রিয় দর্শক, আমার যে আর ধৈর্যের বাঁধ মানছে না, কখন দেখা হবে বিপ্লব এবং মনিরের সঙ্গে। অনেক দূর চলে এসেছি আমরা। কত কিলো এসেছি কাকা?
আমরা আট কিলো আছে,
এখনো আট কিলো না? ও আচ্ছা, এখনো নাকি আট কিলো যেতে হবে। আমরা আসছি কত কিলো তাও?
পাঁচ কিলো আসছি।
আপনি মিথ্যে কথা বললেন না কাকা, আপনাকে বেড়ালে দেন ফরিদপুরিতে পাঁচ কিলো।
আপনি না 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 তিন কিলো।
এই যে কাকু ধরছি, মানিক কাকু যাচ্ছি আমরা আজকে ইফতার করবো ফাটায়া ফাটায়া বিপ্লবের মনিরি।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ ওরা ওদেরই খরচ না,
হ্যাঁ, তো ওদের বাসায় যাচ্ছি আমরা, আমাদের ইনভাইট করেছে, খরচ ওরা করবে নাকি আমরা করব? এটা কেমন কথা বললে কাকা?
তোমার তো করে আমার তো করে না,
এই আমার কাছে পৌঁছাইতেছে মানে তোমার তোমার পৌঁছাচ্ছে। এই তো ভুল কথা বলে কাকা, মানে আমাকে বলছে যে মানিক ভাই, শরীফ ভাই, বাবলু ভাই এখানে সব করে সাথে করে নিয়ে আসো, তারপরে তোমাকে আবার এক্সট্রা করে দাওয়াত দিতে হবে, এটা কোনো কথা?
আমার কাছে দেওয়া লাগবে। আমি তো অন্য রকম পার্সন লোক
হ্যাঁ কাকা বুঝি নাই।
আমাক দিয়েই তোমাক তোমাক মানে আমাক দিয়েই তোমাক চিনিছে।
ও তোমাকে দিয়ে আমাকে চিনিছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এখানে খুব কষ্ট করে।
তো ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি বিপ্লব আর মনির, তোমরা কিন্তু চরম লেভেলের একটা ভুল করে ফেলছাও। তোমরা আমার কাকু মানিক কাকু দিয়ে আমাকে চিনচাও, কিন্তু তোমরা দাওয়াতটা কেন আমার কাছে পৌঁছাইলা? আমার দাওয়াতটা মানিক কাকুর কাছে পৌঁছাইতে হবে। মানিক ভাই, আপনাদের দাওয়াত রইলে ইফতারি, আপনারা চলে আসেন, ইফতারি করবো একসঙ্গে। না কাকা, এটা ঠিক হতো না?
না, আমি অন্যরকম পার্সন লোক ওদের ওদের কাছে।
তুমি অন্যরকম পারছেন। আচ্ছা ঠিক আছে, অন্যরকম পারছেন।
জি জি, মানে
যাই হোক প্রিয় দর্শক, একটা সুন্দর দৃশ্য দেখ। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম দিঘুলিয়া বাজারে, অর্থাৎ বিপ্লবদের এলাকাতে চলে আসলাম। তো এখন ওদেরকে একটু খুঁজতে হবে যে আসলে বিপ্লব, মনির ওরা কে কোথায় আছে, ওদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে। তো প্রিয় দর্শক চলুন ওদেরকে খুঁজে বের করি। খুঁজে বের করতে হবে বিপ্লব এবং মনির কোথায় আছে, না কারণ ওদেরকে খুঁজে বের না করলে তো হবে না। প্রিয় দর্শক, ওদেরকে খুঁজে বের করতেই হবে। এটা হচ্ছে বিপ্লবদের এলাকার বাজার।
খাই যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন তো এই ব্যক্তিটাকে চিনতে পারেন কিনা, সেই ভাইরাল কিস্তির ম্যাডাম, তারপরে হচ্ছে সেই এতিম অসহায়
কি কে চেনো কি?
হ্যাঁ মিলন ভাই।
কে? মিলন ভাই ভিডিও কি দেখো?
হয়। হ্যাঁ
কোন চ্যানেলে? এমকে ভিলেজ মিউজিকে না?
হয়।
মুন্নিপা।
কি?
এই যে ইতিপূর্বে আপনার একটা ভিডিও দেখছিলাম যে এই এলাকায় একটা মানে যে ডিফল্টার কিস্তি দেয় না আর কি, এরকম একটা ব্যক্তি আছে মনির, ওই বাটপাটা কি খুঁজে পাইছেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, কিস্তি টিস্তি কি পরিশোধ করছে?
না,
তো ওর জেল ফাঁস কিছু হবে না?
থানায় মামলা করছে।
মামলা তো করছি কিন্তু টাকা মেকা দিয়ে করে আইছে তো।
ও টাকা মেকা দিয়ে সারিয়ে আইছে, সর্বনাশ।
হ
মানে কিস্তির টাকা দেওয়ার টেকা নাই, কিন্তু মামলায় টাকা দেওয়ার টাকা ঠিকই আছে ওর, না?
হ্যাঁ,
হাই রে বুদ্ধি রে।
তো মিলন ভাই ফোন দিত, এসে বিষয়টা সলভ করে দিত।
তোমার মতো গ্যাসের কাছে কেউ নাই।
ভাই এখান থেকে আমরা চলে আসি, আসেন তো অপমান করবি নি,
ও গ্যাসরা না মনির গ্যাসরা। আপা আপনি কই যাচ্ছেন?
আমি হাটে যাই
হাটে কি করতে?
আব্বুর সাথে।
কেন?
বাজার করে যাচ্ছে।
এমনি।
এটা কোনো কথা? খাদা খাবেন?
না না।
রোজা রাখছেন? ভাত খাইছেন?
হ্যাঁ, মাছ দিয়ে।
কি দিয়ে? কোন হাত দিয়ে তুলে মুখ দিয়ে। কিস্তি ম্যাডাম, আমার এই আফা কিস্তি লিবি বিশ হাজার টাকা দেওয়া যাবে নি?
কি? হ্যাঁ।
আপনার মনির ভাইয়ের মতো কিন্তু আমি ঘেঁষে না দিয়ে দেবো না প্রতি মাসে মাসে।
আচ্ছা,
তাহলে কোন সপ্তাহে আসবি?
গত সপ্তাহে আসলি আপনি?
গত সপ্তাহে লাল শুক্রবারে।
হ।
তো মুন্নি আপা, আমার জন্য দোয়া দরুদ করে দিয়েন।
কি? আচ্ছা।
রোজা না
আপনি ভালো থাকেন,
হুম।
রোজা না থাকা ব্যক্তির দোয়াই নাকি বেশি কাজ করে, বুঝছেন?
সুস্থ থাকেন। আর ওই গ্যাসরা মনিরিক পালি ভরে কয়েন খবর দিয়ে নোক এসে বাইরে নিয়ে যাবো আমরা।
আপনার তো সামনেই রয়েছে।
এইটাই কি সেই গ্যাসরা মনির?
হয়।
এই চেহারাটা নিরীহ চেহারা, ভালো চেহারা, আপনি দুর্নাম দিচ্ছেন। সারা পৃথিবীর লোক জানে যে এই চেহারাটা খুব ভালো সৎ।
ও হচ্ছে ও হচ্ছে আমারে মনির ভাইয়া, ও গেছে না।
আমি
ভাইয়া দেখতে কালে ভালো দেওয়া যায়, কিন্তু ভিতরে আসলে গেছে।
হ্যাঁ, দেখতেই ভালো দেখা যায়, ভিতরে গ্যাসরা।
ওরে আল্লাহ।
আমি একে বাংলাদেশে রাখতে চাচ্ছি না, একে আমি বাহিরে পাঠিয়ে দেব।
তো দর্শক, আমরা যে মনিরকে চিনি তার ছোট বোন বলতেছে যে হচ্ছে দেখতে চকচক করে কিন্তু ভিতরে নাকি কয়লা।
আপনি বারবার করছে
এটা কি ঘটনা কি সত্যি?
সত্যি।
দুই একটা প্রমাণ দেন তো, দুই একটা দুই একটা সত্যি ঘটনা তুলে ধরেন তো।
কে ভাই, এটা নেন থেকে আসে বলেন।
গত মাসে কিস্তি তুলছিল, কিস্তির এক টাকাও দেয় না, আমাকে এসে দুই টাকা হাতে ধরা দিছে।
মাত্র
হুম
ওরে আল্লাহ,
এইরকম চেষ্টামো করেছেন মনির ভাই, আপনি কিস্তির ম্যাডামের সাথে কাজটা তো ঠিক করেন নাই মনির ভাই।
খালি আমি কি করছি, আপনারা নানাও করছে।
না না মুন্নি আপা,
ওরে
হুম হ্যাঁ, না না ভাইয়া বউ সাজা দিয়েছিল।
না না এই কাজ করছে,
দেখ তো তালি, এই এই যাতে যাতে কিস্তি না দেওয়া লাগে।
এক বউ সাদা লিয়াছিল।
হ্যাঁ, যাতে
হাই রে খুদা, সর্বনাশ করে।
হইছে রে।
তো যাই হোক মুন্নি আপা, যেহেতু আপনি বাজারে যাচ্ছেন, বাজার সদাই করে নিয়ে আসেন, কারণ আমরা আসছি ভালো ভালো বাজার সদাই করে নিয়ে আসেন, আমাদের তো খাওয়াইতে হবে তাই না?
হুম
আমরা কিন্তু আজকে খেয়ে দিয়ে তারপরে যাব। কি হ্যাঁ,
হ্যাঁ।
না কিস্তির আবার মুখ কেমন জানি,
কিস্তির আবার টেনশনে আছে,
কিস্তি দেয় নাই জন্যি।
কিসের টেনশন?
এই এলাকার লোকজন ছেঁচড়া তো, এই জন্য মানসিক টেনশনে আছে।
গ্যাসরা গ্যাসরা ল,
মানে
এটা কি?
ওনাকে লোন দেওয়া যাবে না।
বাইক অন্য বক বক টিভি থেকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
কামই এই আপনার জানি।
আসলে ভাই যেসব কথাবার্তা কইলো এই নিরীহ চ্যাংড়াটা, আমরা তো চ্যাংড়াটা ভালো জানতাম।
ওই তো
শুনে দেখেন কয় ভিতরে বাইরে ফকফকা দেখলি কি হবে ভাই, ভিতরে আদার।
কিস্তি না দিলে তো আদারই
এবার আর এক কথা কইতেছে, দেখেন
না। আমার ভাইয়ের উপরেও কালো, উপরেও কালো।
হ্যাঁ, উপরেও কালো, মধ্যে ফকফকা, কিন্তু ভিতরে আরো কালো।
আমি তো ভাই ভিতরের কথা বলতেছি, উপরেও কালো।
উপরেও কালো, হ্যাঁ উপরেও কালো। যাই হোক, তো প্রিয় দর্শক,
ভাই, দেখেন আমার জ্বর এসে আমি কথা কইতে পারতেছি।
আহারো
আমরা মুন্নি আপুকে বিদায় দেই, কেননা মুন্নি আপু বাজার করতে যাবে, আমাদের জন্য মনে হয় ভালো বাজার টাজার করতে যাচ্ছে। তো আমাদের দেখেও আসলে বের হয়েছে বাজারের উদ্দেশ্যে, যে ভাইয়ারা আসতেছে, ভাইয়াদের জন্য রান্না বান্না করতে হবে।
দৌড়ায় দৌড়ায় আইছে।
কারণ আসলে ও যত ছোটই হোক, ওক দেখে ছোট মনে হলেও কিন্তু ও কিন্তু পাক্কা একটা গিন্নি, ও কিন্তু পাকা একটা গিন্নি। তো গিন্নির জন্য দোয়া করবেন, গিন্নির জন্য ভবিষ্যতে আরো বড় হতে পারে, ভালো কিছু করতে পারে, সেই প্রত্যাশাই
সেই প্রত্যাশায়।
সেই প্রত্যাশাই করতেছে এবং সেই দোয়া এবং আশীর্বাদ করে যাচ্ছে ওর জন্য।
আচ্ছা, আপনাকে তো চিনলাম না ভাই।
ভাই আমি ঠেলা ঠেলি দিতে নাইছি।
পুরোপুরি।
হুম
রমজান মাসে কি করবে রাইছো সেডি কলো।
এই আমার ঋণ তুলে দিস না।
না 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 ভাই, আপনি বিদায় নেন ভাই, বুঝতে পারছি ভাই, থামেন থামেন
হ্যাঁ মুন্নি বাবা তুই যা বাজারঘাট করে লিয়ে তাড়াতাড়ি, আমাদের নাচবো আমরা, খাবো দাবো, পেট টান রে।
ভাই, পেটটা টানই দেখি, আগিলে টান
হ্যাঁ পেট আমরা খাওয়া দাওয়া তারপরে যাবো।
না। দর্শক বন্ধুরা আসলে অনেকটাই কমে গেছে, আপনারা যাই কমেন্ট টমেন্ট করেন আর করেন না। হ্যাঁ লেন আনকন বিদায় নেন।